আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টাইটেল দেখে বুঝতে পারছেন কি বিষয়ে আজকের ভিডিও। তো আজকে পনেরোই নভেম্বর ইউরোপের সকল এম্বাসি বাংলাদেশে হোক এই দাবি নিয়ে জাতীয় press Club এ মানববন্ধনের আয়োজন করা হয়েছে। তো সেখানেই যাচ্ছি, দেখা যাক কার কি দাবি নিয়ে সবাই উপস্থিত হয়। বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য স্বপ্ন দেখতেছেন, তাদের বেশিরভাগই কোনো না কোনো দেশে যেয়ে ওই দেশের এম্বাসি ফেস করতে হয়, যা অনেক ব্যয়বহুল ও সময় নষ্ট হয়। আর বড় সমস্যা হয় আমাদের দেশে এম্বাসি না থাকার কারণে অন্য দেশে যেয়ে এম্বাসি ফেস করতে হয়। কিন্তু বর্তমানে ইন্ডিয়ান ভিসা বলতে গেলে পুরোপুরি বন্ধ, অল্প কিছু স্লট ছাড়তেছে, তাও অনেকেই পাইতেছে না, যার ফলে অনেকের এম্বাসি ফেজের ডেট চলে যায়। আর অন্য দেশে যেয়ে এত টাকা খরচ করার পর যদি ভিসা রিজেক্ট হয় তা মেনে নেওয়ার মতো না, সবার পক্ষে সম্ভবও না। তাই সকলের একটাই দাবি, ইউরোপিয়ান এম্ব্যাসি বাংলাদেশে হোক, যাতে করে সহজেই বাংলাদেশ থেকে সবাই ইউরোপের ভিসা করতে পারে।
সেহেতু আপনারা শুধুমাত্র আপনাদের যে কনসুলার যে সার্ভিস, ভিসা সার্ভিসটা, সেগুলো আমাদের দেশে আপনারা স্থাপন করে দেন, যাতে করে ইনস্ট্যান্ট আমাদের যে জটিলতাগুলো আছে আমরা সেগুলো সমাধান করতে পারি। এমনকি আমরা আরো জানি যে আমাদের দেশে যে বিভিন্ন দেশের এম্বাসিগুলো আছে, যেমন ইটালি বা ফ্রান্স, সুইডেন, তারা বিভিন্ন
এম্বাসি চাই। আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের একমাত্র অনুরোধ, আমাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা করছে আমাদের আসিফ ভাই।
আমরা ইতিমধ্যে আমাদের যে দাবিগুলো আছে আমরা সবগুলো আপনাদের।